অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল পরীক্ষায় পড়ল Dr.ইউনুস সরকার। আসল পরীক্ষার মুখোমুখি, আসল পরীক্ষা শুরু। এই পরীক্ষায় পাশ করে কিনা কয়েকদিনের মধ্যেই স্পষ্ট হবে যে 12 ফেব্রুয়ারিতে আগামী নির্বাচন হবে কি হবে না। দর্শক, নির্বাচন হবে কিনা, ইউনূস নির্বাচন দিবে কিনা, পারবে কিনা, নানান স্কুল অফ থট রয়েছে, নানান সন্দেহ সংশয় ছিল, কিন্তু হাঁটি হাঁটি পা পা করে নির্বাচনের গুরুত্বপূর্ণ সব ধাপ শেষ করে ফেলেছে। এখন লাস্ট ধাপ, তার মানে প্রচার প্রচারণা চলছে, এরপরে নির্বাচন। এখন এই প্রচার প্রচারণার এই ধাপটাই হচ্ছে আসল পরীক্ষা। এখনো শিডিউল ঘোষণা করার পর তো নির্বাচন নিয়ে একটা বড় সংখ্যা কেটে গেছে যে না, তফসিল ঘোষণা করেছে, কিন্তু তফসিলের পর যে সংখ্যাটা ছিল সেটা basically regarding level playing field, যে লেভেল প্লেইং ফিল্ড আছে কি নাই। তো সেই জায়গায় বলবো যে যেমন এনসিপি অলরেডি হুমকি দিয়েছে যে লেভেল প্লেইং ফিল্ড নাই, নির্বাচন হবে না, এই অবস্থায় নির্বাচন হতে পারে না। নির্বাচন এনসিপি করবে কি করবে না ভেবে দেখবে, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে, এরকম কথাবার্তা কিন্তু এনসিপির আছে। তো সেখানে জামাতেরও কথা যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয়নি, তো পরিবেশ তৈরি না হলে কি নির্বাচন করবে? তো লেভেল প্লেইং ফিল্ড নিয়ে যে আপত্তি, অথবা তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ যে তাকে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে, তাকে অঘোষিত প্রধানমন্ত্রী হিসেবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, এই বিষয়গুলো সব হিসাব নিকাশ একত্র করলে সব কিছুর আসল পরীক্ষা এখন ইউনূস সরকারকে দিতে হবে। এই পরীক্ষা ঠিকমতো পার করতে পারলে নির্বাচন হবে, নইলে নির্বাচন হবে না। যদি লেভেল এখন যদি মারামারি শুরু হয়ে যায়, জামাতের উপর বিএনপি হামলা করে, কিছু লাশ পড়ে, নির্বাচন হবে না। আর যদি না, যদি দেখা যায় মাঠে ময়দানে জামাতও যা, বিএনপিও তা, এনসিপিও তা, সবার জন্য সমান সুযোগ সুবিধা, প্রশাসন একদম নিরপেক্ষ ভূমিকা পালন করছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নো প্রবলেম। কিন্তু যদি দেখা যায় যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারছেন, লেভেল প্লেইং ফিল্ড আগেও প্রযোজ্য, কিন্তু মৌলিকভাবে প্রযোজ্য হচ্ছে প্রচার প্রচারণা শুরুর পর। যেহেতু 22 তারিখ প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে, জামাত ঢাকা থেকে, এনসিপি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তিন নেতার মাজার থেকে, আর বিএনপি সিলেট থেকে শুরু করেছে। তো এই কারণে এখন লেভেল প্লেইং ফিল্ড দেখা যাবে। বিশেষ করে জাতীয়ভাবে বা বড় নেতাদের ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড হয়তো আমরা দেখব। যেমন জামাতের আমিরের যে প্রোগ্রামগুলো, সেখানে সরকারের সর্বোচ্চ নিরাপত্তা থাকবে, সেখানে কেউ ডিস্টার্ব করতে আসবে বলে আমার মনে হয় না, এবং তারেক রহমানেরটাও নির্বিঘ্নে হবে। কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে, সেখানে সব ঠিকঠাক থাকবে কি থাকবে না, that is question. এটা নিয়ে খেলা শুরু হবে। তো এই জায়গায় নির্বাচন সামনে রেখে ইউনূস সরকারের পরীক্ষা শুরু হয়ে গেল। এটা ইউনূস নিজেই স্বীকার করেছেন। এটা আগামী 10 দিনের মধ্যে আপনারা দেখবেন। নির্বাচন যদি বন্ধ হয় বা বানচাল হয়, আমরা চাই যে আমরা বারবার নির্বাচন নিয়ে শঙ্কার কথা কেন বলি বা বলেছি, যাতে এই শঙ্কাগুলো দূর হয়। নির্বাচন অনিয়মের সম্ভাবনা কেন বলছি, লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কথা কেন বলছি, যাতে লেভেল প্লেইং ফিল্ড হয়। কারণ কোনো বিষয়ে সমালোচনা করলে কাজ হয়, ভয়েস রেজ করলে কাজ হয়। আমাদের কাজই তো এটা, দুর্বলতা শঙ্কার কথাগুলো বলা যাতে এই শঙ্কা দূর হয়ে যায়। এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা বারবার নির্বাচন হবে না, না হতে পারে, এই কথা কেন বলি, যাতে হয়, কনফিউশন দূর করেন। এবং এই সরকারের ক্ষেত্রে আমি আগেও বলেছি যে আমাদের জীবদ্দশায় এরকম পরিস্থিতি হয়তো কখনোই আসবে না। এই সরকারের উপদেষ্টাদের আমরা তুমি তুমি করে বলতাম, আমাদেরকে উপদেষ্টা, বেশ কয়েকজন উপদেষ্টা স্যার স্যার বলতেন। উপদেষ্টা থাকাকালীন সময় তাদেরকে একটা মেসেজ দিলে তিনবার উল্টো সালাম দিত। একজন উপদেষ্টাকে আমি একবার একটা মেসেজ দিয়েছি, সালাম দিয়েছি, তবে সে একটু রিপ্লাই দিতে লেট করেছে, কমপক্ষে 7-8 ঘন্টা লেট করেছে। এখন মন্ত্রী মানুষ লেট করতেই পারে, it's very natural, এবং আমি এতে মাইন্ড করিনি। এবং আমি সাধারণত কল দিই না কাউকে, মেসেজ দিই। সে সালামের উত্তর দিয়ে তিনবার সালামের উত্তর দিয়েছে, ওয়ালাইকুম সালাম ভাই, আবার লিখেছে ভাই, আবার প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে ভাই। সে আমাকেও কল দিতে হেজিটেট করে, কারণ সে জানে যে কল আমি দেই না এবং আমাকে দিলেও আমি বিষয়টা ভালোভাবে দেখি না। অতি প্রয়োজনে কেউ দিলে পরিচিত, সেটা ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিক কমিউনিকেশনের জন্য হোয়াটসঅ্যাপে কিংবা যারা মেসেঞ্জারে connected, basically WhatsApp is a smart communication. এটা স্মার্ট এবং ডেসেন্ট কমিউনিকেশন একটা পার্ট, যে আপনি কাউকে কল দিবেন না। এমনকি বিভিন্ন টেলিভিশন চ্যানেল বা সাংবাদিকরাও কল দিলেও আমি রিসিভ করি না, সাধারণত বিরক্ত হই। যে আপনি আমাকে মেসেজ দিবেন যে আপনি অমুক প্রোগ্রামে থাকতে পারবেন কি পারবেন না, অথবা কল দেওয়ার আগে মেসেজ দিবেন যে কল দিতে পারে কিনা, অথবা আমাকে বলবেন যে আপনি ফ্রি হলে কল দিবেন। এটা হচ্ছে কমিউনিকেশন সিস্টেম। আপনি হুটহাট কল দিবেন, এটা কোনো স্মার্ট কমিউনিকেশন সিস্টেম না। তবে হ্যাঁ, যাদের অনেক টাইট শিডিউল ফলো করতে হয় তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কিন্তু অনেক লোক আছে সারা দিনে 3টে কলও আসে না, এটা আমি তাদের কথা বলছি না, অথবা আত্মীয় স্বজন মা বাবা তাদের কথা বলছি না, স্ত্রী, এটা আউটার কমিউনিকেশনের ক্ষেত্রে এটা ফলো করবেন। যাই হোক, এই সরকারের উপদেষ্টারা আমাদেরকে এভাবে সম্মান করত।
সে কারণে আমরা যদি কোনো বিষয়ে ভয়েস রেজ করি, সমালোচনা করি, বর্তমান যারা উপদেষ্টা আছে তারাও আমরা কোনো বিষয়ে সমালোচনা করলে তারা আমলে নেন, আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করেন। সরকার বিরুদ্ধে জোরালো অভিযোগ উত্থাপন করলে তারা আমাদেরকে বোঝান যে এটা এইভাবে না এইভাবে না। অতএব এই সমালোচনাগুলো আমরা করছি যাতে সমাধান হয়। তো এখানে ইউনূস নিজে বলছেন, নির্বাচনকে সামনে রেখে আমাদের পরীক্ষা শুরু হলো। হ্যাঁ, আসলেই পরীক্ষা শুরু হলো। এই পরীক্ষা কয়েকদিন চলবে, তার মধ্যে স্পষ্ট হবে নির্বাচন হবে কি হবে না। তবে নির্বাচন যদি বানচাল হয়, সেটা যে একদম অনেক আগে হবে তা না, সাধারণত নির্বাচনের কয়েকদিন আগে বানচাল হবে। আর নির্বাচনী প্রচারণার জন্য তো আর বেশি সময় পাওয়া যাবে না, 22 তারিখ থেকে 10 তারিখ। তো সেখানে আগামী 8-10 দিনের মধ্যে স্পষ্ট হবে সবকিছু, যে খেলা কোন দিকে যাচ্ছে এবং জনগণ কোন দিকে, কারা জিতবে। এটা তো অলরেডি স্পষ্ট যে জামাত জোয়ার, বিএনপির অবস্থা খারাপ, কিন্তু আরো বেশি স্পষ্ট হবে জামাত জোয়ার, বিএনপির অবস্থা খারাপ। এটা আগামী 10 দিনের মধ্যে দেখবেন যে বিএনপি ব্যাকফুটে চলে যাবে। আর ব্যাকফুটে চলে গেলে প্রচার প্রচারণায় জামাতের যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, তার ধারে কাছেও বিএনপি নেই। তো সেখানে আপনারা দেখবেন যে জামাত কি করে, আর বিএনপি যখন দেখবে যে তারা ব্যাকফুটে, তখন তারা ষড়যন্ত্র করতে পারে, তখন নির্বাচনী অনিশ্চয়তা বাড়তে পারে। নির্বাচন সামনে রেখে সরকারের জন্য ধাপে ধাপে পরীক্ষা শুরু হলো বলে মন্তব্য করেছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। 12 ফেব্রুয়ারি হবে ফাইনাল নির্বাচন। ইসির নির্দেশই এখন সবচেয়ে বড় নির্দেশ। ইসির নির্দেশনা মেনে সবাইকে একযোগে কাজ করতে হবে। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটু উচ্চ পর্যায়ে সবাই এই মন্তব্য করেন তিনি। নির্বাচনের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কমান্ডের মূল ভূমিকা থাকবে বলে জানান প্রধান উপদেষ্টা। স্বরাষ্ট্রমন্ত্রীও এখন প্রধান উপদেষ্টার চাইতে সিইসির কথা বেশি শুনবেন। তো ওভারঅল যদি বলি যে আসলে মূল পরীক্ষা, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের মূল পরীক্ষা শুরু হয়ে গেছে। এখন পরিস্থিতি প্রেডিক্ট করতে সুবিধা হবে, কি ঘটবে খুব শীঘ্রই বোঝা যাবে।